তখন বাবা বলেছিল, রং নয় গুণটাই তোকে বিচার করবে। কপাল থেকে ব্লিডিং হচ্ছে, পায়ে রক্ত জমে যাচ্ছে। আমি ভেলোরে চিকিৎসায় যাই, আবার অনেক নেগেটিভ কমেন্টও পাই, মানে অনেক রকম নেগেটিভ অভিজ্ঞতাও হয়। সে জানতো আমার অ্যাংজাইটি আছে, সে সাথে থাকে এবং সে আমাকে যথেষ্ট মোটিভেট করে। অনেক ভালো আছে, আমি চিকিৎসার সুযোগ পাচ্ছি, আমার মাথার উপর ছাদ আছে, আমি চারবেলা খেতে পাচ্ছি, এর থেকে আর বড় ভালো থাকা কি হতে পারে। যখন দেখি বন্ধুরা কলেজে পড়ছে আর আমি তখন এইচএস পরীক্ষাটা দিতে পারিনি, সেটা আমার সব থেকে খারাপ লাগার টাইম ছিল।
আচ্ছা।
আর আমার মনে হয় যে আমরা তো সবসময় বলি যে সাফল্যের কথা, কিন্তু হেরে যাওয়া মানুষদের কথা একটু শোনা দরকার।
হ্যালো দর্শক, welcome to our voice. আমি সানায়া, আমার কথা এপিসোড নিয়ে আবার চলে এসেছি। আর আজকে আমি একটু অন্যরকম সমাজের একটা উক্তি দিয়ে শুরু করি, কারণটা আপনারা জানতে পারবেন। সমাজে কথিত আছে যে কালো মেয়ে আর পকেট খালি ছেলেদের দুঃখ কেউই বোঝে না, আর এদের দুঃখটা নাকি চিরকাল থাকে, এদের পাশে কেউ থাকে না, এদের বিভিন্নভাবে বিভিন্ন রকম কটূক্তি শুনতে হয়। তো আমার সাথে যে আজকে আছে তাকে একটা সময় এই কটূক্তি শুনতে হয়েছিল যে কালো মেয়ে। আর তার আরও একটা পার্ট আছে লাইফের, সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেও একটা সময় যে কিছু মুখস্থ করতে পারতো না, মনে রাখতে পারতো না, আজ সে একজন বাচিক শিল্পী, পাশাপাশি একজন মোটিভেশনাল স্পিকার। আর 4.5 লাখ মানুষের ভালোবাসা সে তার পেজে পেয়ে চলেছে প্রতিদিন। তার একটা পেজও আছে পরশ পাথর। একদম ঠিক ধরেছেন কার কথা বলছি, আমি সংগ্রামিকা মজুমদারের কথা বলছি। সংগ্রামিকা আজকে আমার সাথে আছে, কথা বলবো, সংগ্রামিকার কথা শুনবো। আমি প্রথমেই জিজ্ঞেস করবো, বলো কেমন আছো,
খুব ভালো আছি, তুমি এত সুন্দরভাবে বললে, খুব ভালো লাগলো, ভালো আছি।
আর আওয়ার ভয়েসে এসে কেমন লাগছে বলো।
দুর্দান্ত লাগছে, সবাই এত বন্ধুত্বপূর্ণ ব্যবহার, মনেই হচ্ছে না প্রথম মিট করছি আমরা, খুব ভালো লাগছে।
সংগ্রামিকা কিন্তু ও যে কালোর কথাটা আমাকে বললো, ওর কাহিনীটা মানে প্রথমে শুরু করলো, কিন্তু সংগ্রামিকা বলে না কালো মেয়েরা একটু মায়াবতী টাইপের হয়, তো সংগ্রামিকা যদি একটা কপালে টিপ পড়ে, একদম অনেস্টলি বলছি, তো সত্যি সেই মায়াবতী কালো মেয়েরা অনেক হয় না যে হালকা গায়ের রং একটু চাপা হলেও একটা টিপ কপালে পড়লে আর মায়াবী মায়াবী চোখে তাকালে চোখ সরানো যায় না। তো সংগ্রামিকা হচ্ছে সেই লেভেলের সুন্দরী, মিষ্টি একজন মেয়ে। যাই হোক,
আসলে তুমি এত মিষ্টি, তাই জন্য এত সুন্দর করে বর্ণনা করলে। Thank you, thank you so much.
তো সংগ্রামিকার লাইফের অনেক গল্প আছে। আমরা সব কিছুকে আমরা ফেস করতে পারি, কিন্তু যখন আমাদের কোনো রোগ হয়, যখন আমাদের শরীরে কোনো ডিজিজ চলে আসে, তখন আমরা হার মেনে নিই। তখন আমরা মনে করি যে এটা বোধহয় আমাদের দ্বারা ফেস করা সম্ভব নয়, এটা মেডিসিন দিয়ে যদি হয় তাহলে হবে, না হলে হবে না। তখন বোধহয় মনের জোরটা আমরা প্র্যাকটিক্যালি যে সমস্যাগুলোর সমাধান নিজেরা করতে উদ্যোগ নিই, শরীর খারাপ হলে নিই না, কিন্তু সংগ্রামিকা সেটা করে দেখিয়েছে, সংগ্রামিকা সেটা পেরেছে। সংগ্রামিকা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল, মনে রাখতে পারছিল না, পরীক্ষা দিতে পারেনি, মন ভেঙে চুরমার। সেই জায়গা থেকে সংগ্রামিকা আজ বাচিক শিল্পী, মোটিভেশনাল স্পিকার। তো সেই কথাই আজকে শুনবো সংগ্রামিকার কাছে। তুমি প্রথম থেকেই আমি শুনবো সংগ্রামিকা, যে তোমার খারাপ সময় থেকে তুমি যে রিকভার করেছো, পুরো কথাটাই বলো।
ছোটবেলায় সবাই যখন কালো কালো বলতো, সবাই না, কিছু মানুষ যখন বলতো, তো খুব খারাপ লাগতো, যেহেতু ছোট মন। তখন বাবা বলেছিল যে রং নয়, গুণটাই তোকে বিচার করবে। এবং তারপর থেকে এখন আমি আমার রং নিয়ে, আমাকে নিয়ে, আমার মুখে ব্রণর দাগ নিয়ে, আমার যা কিছু নিয়ে, আমি সব কিছু নিয়ে আমি গর্ববোধ করি, কারণ সেগুলো একান্তই আমার নিজের। আর হ্যাঁ, আমার একটা সময় খুব কঠিন গেছে, সেটা তখন আমি 11-এ পড়ি এবং আমার নাক মুখ থেকে হঠাৎ করে ব্লিডিং শুরু হয় এবং কপাল থেকে ব্লিডিং হচ্ছে, পায়ে রক্ত জমে যাচ্ছে। আমি ভেলোরে চিকিৎসায় যাই এবং তারপরে এখানে এসে আমার অ্যাপোলোতেও ট্রিটমেন্ট চলে, কিন্তু আমার কিছু মনে নেই তারপরে কি হয়েছে, আমার মনে নেই এবং আজ পর্যন্ত মনে করতে পারি না। তো তারপরে যখন আমার স্মৃতিশক্তি ফেরে, আমি জানি, তখন দেখতে পাই যে আমার স্কুলের টিচাররা, যাদবপুর সম্মিলিত বালিকা বিদ্যালয়ের যে টিচাররা, আমি নাম না বললে তাদের অসম্মান করা হবে, আমার হেডমিস্ট্রেস সুদেষ্ণা দি, মণিমালা দি, কৃষ্ণকলি দি এবং আমার ছোটো মাসি মিনু পাল, তারা প্রচুর আমাকে সাহায্য করেছে। আমি এমনকি ছোটো মাসির বাড়িতেই ছিলাম, সে কথাগুলো আমার এখনও মনে পড়ে না, সবটাই আমার শোনা কথা। কিন্তু যেটা হয়, আমি যেহেতু এক বছর লস করি, সব বন্ধুরা এগিয়ে গেছে, এটার জন্য আমার মেন্টালি একটা সাংঘাতিক এফেক্ট হয় এবং আমি কোনো কিছু আবার যখন পড়ছি সেই পড়া মনে রাখতে পারতাম না। তবে আমার বাবা আর মা আমার পাশে শক্ত ঢালের মতো ছিল, আমার টিচাররা ছিল, তাদের জন্য আমি আজকে এখানে আসতে পেরেছি।
তো কথায় আছে সত্যি পরিবার পাশে থাকে, তো সংগ্রামিকার ক্ষেত্রেও সেটাই হয়েছে। বিশেষ করে সংগ্রামিকা ওর বাবার কথা বলল, বাবারা মেয়েদের জন্য কি কি করতে পারে সেটা মেয়েরাই জানে, একটা মেয়েই বলতে পারে তার কাছে তার বাবা কি। যাই হোক, তো তুমি কিছু মনে রাখতে পারতে না তুমি বললে, তো তারপরে চিকিৎসা হলো ভেলোরে।
না, ভেলোরে গেছিলাম, তারপরে এখানে ডক্টর অমলেন্দু ডক্টর, উনি এখন আর নেই, ওনার কাছে ট্রিটমেন্ট চলে এবং তারপরে আমি ঠিক হই।
আচ্ছা,
তারপরে তো বাবা মা পাশে থাকে এবং আবার পরীক্ষা দিই, আবার পরীক্ষার পরে আমি ইংলিশ অনার্স নিয়ে পাশ করি, তারপরে তো ওই কবিতার জগতে আসি। আর এখন তো পেজের মাধ্যমে এখন সোশ্যাল মিডিয়াতেই মেনলি কাজটা করছি এবং সেটা কিন্তু সম্পূর্ণভাবে সোশ্যাল মিডিয়াতে আসাটা আমার হাজব্যান্ডের জন্য, ও না থাকলে আমি পারতাম না।
শোয়ের শুরু হওয়ার আগেই ও আমাকে বলছিল যে আমার বাড়ির আমার হাজব্যান্ডই হচ্ছে সব কিছু, আমার সোশ্যাল মিডিয়াতে আমাকে উৎসাহ যোগানোর পিছনে হাজব্যান্ড। তো এই শোটাও নিশ্চয়ই তিনি দেখবেন, তিনি আরও প্রাউড ফিল করবে যে ওনার স্ত্রী এভাবে ক্যামেরার সামনে বলছে, বলাটা উচিত অবশ্যই।
হ্যাঁ, দেখবে তো বটেই। <chuckles>
সংগ্রামিকার পরশ পাথর যে পেজ, এত মানুষের ভালোবাসা পাও, তো কেমন লাগে?
হুম। দুটো জিনিস বলি। প্রথমত তো খুব ভালো লাগে আশীর্বাদ পেতে, এবং সবসময় চাই এমনভাবে তারা সাপোর্ট করুক যাতে আমি মাটিতে পা রেখে আকাশ ছোঁয়ার স্বপ্নটা দেখতে পারি। এইটা চাই এবং সেটা হয়ও। অনেকে আশীর্বাদ করে, অনেকে ভালোবাসা দেন, বিভিন্ন জায়গা থেকে দেন। আবার অনেক নেগেটিভ কমেন্টও পাই, মানে অনেক রকম নেগেটিভ অভিজ্ঞতাও হয়। যেমন ধরো অনেক গ্রুপে লেখা থাকে, তো লেখা সার্চ করছি, ধরো পাঠ করব, লেখকের নাম খুঁজে পেলাম না, সত্যিই পেলাম না, তখন আমি সংগৃহীত বা লেখকের নামটা দিলাম না। তারপরে হয়তো যখন সত্যি যে লিখেছে সে এসে আমাকে হয়তো ইনবক্সে বলতেই পারে যেটা আমার লেখা, সেটা না করে হয়তো নেগেটিভ লেখা শুরু করলো যে নাম চুরি করে লেখা পড়েছে, এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো সোশ্যাল মিডিয়াতে পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে। তো আমি নেগেটিভ দিকটাকে মনে রেখে পজিটিভ দিকটাকে বেশি ভালোবাসবো আর কি। তো
মানে নেগেটিভ দিকটাকে মনে রেখেই পজিটিভভাবে এগিয়ে যায় সংগ্রামিকা।
হ্যাঁ, একদমই। কারণ অনেক মানুষের ভালোবাসা পাই, সেই ভালোবাসাটা আমার জন্য যথেষ্ট। সেখানে নেগেটিভ কমেন্টগুলো বরঞ্চ মোটিভেট করে আমাকে যে আরও কাজ করতে হবে। তো যারা নেগেটিভ কমেন্ট দিচ্ছে তাদেরকে বলবো আরও নেগেটিভ কমেন্ট দিয়ে যাও, তাতে আমি আরও উৎসাহ পাবো ভালো কাজ করবার। আর পজিটিভ মানুষজন তো আছেই।
সংগ্রামিকা আসলে মনে হয় ও এত লড়াই করেছে লাইফে, আর লড়াই করে নিজের গুণ দিয়ে আজকে একটা জায়গায় পৌঁছেছে। এতগুলো মানুষের ভালোবাসা পাওয়া হয়তো অনেকের কাছে কিছুই মনে না হতে পারে, কিন্তু যারা এই কাজকে ভালোবাসে, যারা মানুষের ভালোবাসা পেতে ভালোবাসে, তাদের কাছে অনেক কিছু। তো সংগ্রামিকা সেটা নিয়েই খুব খুশি আর কি।
হ্যাঁ,
তো বলছিল যে এটা আমার কাছে অনেক, এটা আমি কখনো ভাবিনি যে আমি স্বাভাবিক জীবনে প্রবেশ করতে পারবো আবার। মানে ওর যে সিচুয়েশান ছিল, যে কষ্টটা ছিল সেই জায়গা থেকে তোমার যে ওই যে অসুস্থতা শুরু হয়েছিল, স্বাভাবিক জীবনে ফিরে আসতে কতদিন সময় লেগেছিল?
একদমই তাই। হুম। টাইম লেগেছে, 1-1.5 বছর তো লেগেছেই। তারপরেও মেন্টালি বিভিন্ন রকম আমার অ্যাংজাইটি ইস্যু ছিল, যেহেতু ছোটোবেলায় বাবা মা অফিস যেত, তো আমার একটা সবসময় টেনশন হতো বাবা মা দেরি হলে, এবং সেই টেনশানটা আবার শরীর খারাপ হওয়ার পরে টেনশানটা আরও বেড়ে যায়, তার সাথে সাথে যুক্ত হয় প্যানিক অ্যাটাক। তো বিভিন্ন মিলিয়ে শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা সব মিলিয়ে ছিল, কিন্তু এখন সেগুলো অনেকটাই কেটে গেছে এবং আমি বিশ্বাস রাখি পুরোটা কেটে যাবে।
আচ্ছা, তো তোমার যে এই যে অসুস্থতা, তোমার এই খারাপ লাগা, তোমার খারাপ সময় কাটিয়ে তুমি পড়াশোনা শেষ করেছো, হাজবেন্ডের সাথে কি লাভ ম্যারেজ নাকি arrange marriage?
<chuckles> Arrange marriage.
Arrange. আচ্ছা, তো হাজবেন্ড প্রথম থেকে জানতো যে তোমার এই যে প্যানিক অ্যাটাক তোমার, কারণ এখনকার বিয়ে মানে তো অনেক কিছু দেখে তার কি আছে কি নেই, তো সে কি জানতো?
প্রথমে এত বোঝেনি। হুম হুম হুম। সে জানতো আমার অ্যাংজাইটি আছে, সে সাথে থাকে এবং সে আমাকে যথেষ্ট মোটিভেট করে যে। এবং আরেকটা কথা সত্যি, যদি যত কাজের মধ্যে থাকা যায় না, এই অ্যাটাক, প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি এগুলো কম হয়। কারণ আমি দেখেছি যে আমি অনেকের থেকে অনেক ভালো আছি, আমি চিকিৎসার সুযোগ পাচ্ছি, আমার মাথার উপর ছাদ আছে, আমি চারবেলা খেতে পাচ্ছি, এর থেকে আর বড় ভালো থাকা কি হতে পারে? বাবা মা আছে কাছে, নিজের মানুষজনরা ভালো আছে। তো এইসব ভেবে এখন আমি নিজেকে নিজে মোটিভেট করি।
আসলে অসুস্থতাকে কাটিয়ে ওঠা, ডাক্তার আমাদের যেভাবে বলবে মেডিসিন নিতে হবে, এই একটা রুটিন থাকে, কিন্তু মনের জোর যাদের থাকে আমার মনে হয় তারা আগে মানে তাড়াতাড়ি সেরে ওঠে।
হ্যাঁ, ওটা এখন মনে হয় গল্প, কিন্তু সেই সময়টা আমার এবং আমার পরিবারের ওপর দিয়ে যা গেছে সেটা আমি ফেস করেছি বলেই বুঝতে পারি। এবং এখনও অনেক সময় আমার শরীর খারাপ নিয়ে হয়তো অ্যাংজাইটি হচ্ছে, তার কারণটা কিন্তু ওটাই যে ছোটোবেলার ওই ট্রমাটা। তবে এখন আমি অনেকটাই কাটিয়ে ফেলেছি এই ট্রমাগুলো।
মানে মনের জোর নিয়েই কিন্তু অনেক কিছু কাটিয়ে ওঠা যায়। তো সংগ্রামিকার কাছে শুনলাম ওর কথা, আমি এবার শুনবো একটু যে সংগ্রামিকার লাইফে সবচাইতে খারাপ লাগার সময়টা কখন ছিল? ওই অসুস্থতার টাইম নাকি তারপরে কিংবা আগে?
তারপরে যখন দেখি বন্ধুরা কলেজে পড়ছে আর আমি তখন এইচএস পরীক্ষাটা দিতে পারিনি, সেটা আমার সবথেকে খারাপ লাগার টাইম ছিল।
আচ্ছা।
আমার মধ্যে নেই।
তো এখন প্রতিদিন এই যে লেখা, খুঁজে লেখা পড়া, তো এতে মানে তুমি টায়ার্ড হয়ে যাও না?
হুম। না, কারণ এটা আমার প্যাশন। আমার বাবা ভীষণ ভালো কবিতা বলতেন, বলতেন বলাটা ভুল, এখনও বলেন।
আচ্ছা।
আর বাবার কাছে হাতে খড়ি। তারপর আমি প্রণতি ঠাকুর, মেধা বন্দ্যোপাধ্যায়, বিশাখাদি, পার্থ স্যার, পল্লব কীর্তনিয়া, এদের কাছে আমি কবিতা করি এবং আমি এখন কবিতা শেখাইও। তো কাজের মধ্যে থাকতে থাকতে এখন ভালোই লাগছে, আমি একটুও বোর হই না। মানে আমাকে সারাদিন এই কাজটা দিলে আমি করতে পারবো।
সবচাইতে ভালো লাগার কাজ কি?
রেকর্ডিং করা,
<chuckles> মানে পেজ, পরশপাথর পেজটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করা,
হ্যাঁ, পেজ, হ্যাঁ, মানে এবং এই রেকর্ডিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু কাজটা, পোস্ট প্রোডাকশনের যে কাজগুলো সবটাই আমার হাজব্যান্ড করে এবং প্রচণ্ড পারফেকশনিস্ট, মানে একটু ভুল হলেই মানে সেটাকে করাবেই, ঠিক করতেই হবে।
ঠিক করতে হবে।
মানে আমি হয়তো টায়ার্ড হয়ে যাচ্ছি, ও কিন্তু অফিস থেকে এসেও করে টায়ার্ড হচ্ছে না, মানে করতে হবে।
আচ্ছা, তো তুমি শুরু করেছিলে কবে?
করোনার সময় এটা একটা মজার ঘটনা। প্রথমে তো কবিতা এমনি বাইরে বলতাম, মঞ্চে বলতাম। তারপরে করোনার সময় এমনি একটা বলা স্টার্ট করলাম। তারপরে আমার আর অয়নাংশু বলে একজনের, আমার বন্ধু, আমাদের ভিডিওটা একটা আমরা ভিডিও করেছিলাম, সৌম্য বলে একজন নির্দেশনা দিয়েছিলাম, সেও আমার খুব ভালো বন্ধু, সেটা 1 লাখ ক্রস করে।
আচ্ছা।
তখন মনে হয় এটাকে একটু সিরিয়াসলি নেওয়ার দরকার। তার আগে হাজব্যান্ড সমানে পুশ করছিল, করো করো করো। না, আমি একটু ঠিক আছে সোশ্যাল মিডিয়া তো কি দরকার, অতক্ষণ পারবো না আমি করতে, এরকম একটা ব্যাপার ছিল।
তারপরে এটা আমার এমন প্যাশন হয়ে দাঁড়িয়েছে, আমি এক সপ্তাহ রেকর্ডিং না করলে আমার নিজের মনে হয় কি একটা মিস করেছি। মানে এটা আমার একদম মানে মিশে গেছে রক্তে।
রুটিন হয়ে গেছে।
হ্যাঁ, মানে এবং সেটা আমার প্রচণ্ড ভালো লাগার জায়গা, প্রচণ্ড ভালোবাসার জায়গা। আমি সারা সপ্তাহ ধরে তৈরি হয়েছে যে কী কী করব। এটা ভালো লাগে করতে। তারপর স্টুডেন্টরা আছে, তাদেরকে ক্লাস নিতে প্রচণ্ড ভালো লাগে, তাদের সাথে গল্প করতে ভালো লাগে।
আচ্ছা।
আর একটা আমাদের ফ্ল্যাটে ঐক্যতান বলে একটা সংস্থা আছে। তো সেটা হচ্ছে, সেটা এইভাবে তৈরি করা হয়েছে যে প্রত্যেকটা মানুষের মধ্যে তো অনেক গুণ থাকে, কেউ রান্না ভালো করে, কেউ সংসারটা খুব সামলিয়ে করতে পারে ভালো, কেউ সেলাই করতে পারে। তো তাদেরকে নিয়ে আমরা একটা দল করি এবং তারা শ্রুতিনাটক করে, কবিতা করে এবং অসম্ভব সুন্দর। ফ্ল্যাটের একটু বয়স হয়েছে বা মাঝবয়সী মহিলারা, তারা সবাই মিলে আমরা একত্রিত হয়ে ঐক্যতান বলে আমাদের সংস্থাটা চালাই। আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি।
তোমার লাইফের স্ট্রাগলে বাবা মা প্রথম থেকেই ছিল পাশে।
একদম।
তো তোমার আজকের এই যে ভালো লাগা, তুমি ভালো আছো, ভালো থাকছো, বাবা মার রিয়াকশন কি?
হুম হুম। বাবা মা ভীষণ ভালো রিয়াকশন। তারা তো চাইবেই যে আমি ভালো থাকি। তা এখন বাবা মা আমার কাছাকাছিই চলে এসছে, তো রোজই মোটামুটি দেখা হয়।
আচ্ছা,
ভালো আছে, তাদের তাদের ভালো লাগে। আমরা বাংলাদেশ গেছিলাম এবং বাবা মাকে নিয়ে গেছিলাম বাংলাদেশে, ওখানে আমন্ত্রণ পেয়ে গেছিলাম কবিতার আমন্ত্রণে। সেটা বাবা মা যাওয়া, মায়ের বাড়ি ছিল বরিশাল, সেখানে মা দেখতে পেয়েছে। সব মিলিয়ে এই জার্নিটা খুব ভালো কাটছে। হ্যাঁ, আমি খুশি থাকতে ভালোবাসি, জীবনের প্রত্যেকটা মোমেন্ট এনজয় করতে ভালোবাসি, কারণ জীবনটা বড্ড ছোট। আর আমার মনে হয় যে আমরা তো সবসময় বলি যে সাফল্যের কথা, কিন্তু হেরে যাওয়া মানুষদের কথা একটু শোনা দরকার। হ্যাঁ, মানে আমরা যেমন সবাই মন খুলে হাসি, তেমনি কান্নার মানেই তো দুর্বলতা নয়। কেউ কেঁদে ফেললো মানে সে দুর্বল নয়, তাকে কাঁদতে দেওয়া উচিত। আমারও এরকম অনেক সময় গেছে যে কোনো কষ্ট পেয়ে কেঁদে ফেলেছি, কিন্তু কখনো আমি ভাবিনি আমি দুর্বল। আমার কান্না পেয়েছে, সেটা আমার নর্মাল রিয়াকশান, নর্মাল রিয়াকশান।
নর্মাল অনুভূতি, হ্যাঁ একদমই তাই।
তো হেরে যাওয়া মানুষদের কথাও ভাবা দরকার।
একেবারেই আমাদের আওয়ার ভয়েসেও কিন্তু এটাই আমাদের উদ্যোগ যে আমাদের আওয়ার ভয়েসের এই প্ল্যাটফর্মে আপনিও আসতে পারেন, আপনার স্ট্রাগলের কথা, আপনার কষ্টের কথা নির্দ্বিধায় জানাতে পারেন। তো তুমি বাচিক শিল্পী হিসাবে তুমি এই সোশ্যাল মিডিয়াতে পরিচিতি লাভ করেছো, তো হঠাৎ করে কি এমন হলো যে তুমি মোটিভেশনাল স্পিকার, মানে
হুম। আচ্ছা, এইটা হচ্ছে ছোটবেলা থেকে।
মানে এই আইডিয়াটা কোথা থেকে এলো?
প্রথমত বলছি যে শিল্পী হওয়াটা খুব কঠিন ব্যাপার। তো বাচিক শিল্পী নয়, কবিতার জগতে কাজকর্ম করতাম ছোটবেলা থেকেই, তো করছিলামও। তারপর আমার পেজটা মূলত সম্পর্কের ওপর, কবিতাগুলোও সম্পর্কের ক্ষেত্রেই বেশি যেত।
তো প্রচুর মেসেজ আসছিল যে দিদি আমি এই সমস্যায় আছি, এই ধরনের সমস্যায় আছি। তাদেরকে যখন উত্তর দিতাম তখন দেখতাম তাদের ভালো লাগছে। তখন ভাবলাম তাহলে পাশাপাশি মোটিভেশনাল স্পিকার হিসেবে যদি কাজ করতে পারি তাহলে অনেকের মনের ভাবনাকে স্পর্শ করতে পারবো, তাদের হ্যাঁ পজিটিভ ওয়েতে তারা কি চাইছে আমি বুঝতে পারছিলাম, কারণ প্রচুর মেসেজ আসে এবং এখনও আসে।
তুমি হ্যাঁ, পজিটিভ ওয়েতে তুমি তাদেরকে বোঝাতে পারবে।
তাই জন্য সেইগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করেই মোটিভেশনাল স্পিকার হিসাবে কাজটা শুরু করা, এবং দেখছি যে অনেকের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতে পারছি আর কি।
সংগ্রামিকা আরও অনেক দূর এগিয়ে যাক। আর সংগ্রামিকার পেজের এই যে 4.5 লাখের বেশি ফলোয়ার আছে, এটা অনেক অনেক বেড়ে যাক, অনেক অনেক মানুষের ভালোবাসা পাক, আর সব কিছু ভুলে এইভাবেই আপনজনদের সাথে সুন্দরভাবে জীবন কাটাক, আমরা এটাই কামনা করি আমাদের আওয়ার ভয়েসের পক্ষ থেকে। সংগ্রামিকাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আওয়ার ভয়েসে আসার জন্য।
তোমাকেও, তুমি এত সুন্দর সঞ্চালনা করলে, এত মিষ্টি তুমি, খুব ভালো লাগলো তোমার সাথে পরিচয় হয়ে।
আর
থাকুক এই পরিচয়টা আরো দৃঢ় হোক আমাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই পরিচয় থাকবে, আমরা আবার যোগাযোগ করব, আবার বসবো, আশা করি আবার আড্ডা হবে।
একদম। হ্যাঁ।
আমাদের আওয়ার ভয়েসেও কিন্তু এটাই আমাদের উদ্যোগ যে আমাদের আওয়ার ভয়েসের এই প্ল্যাটফর্মে আপনিও আসতে পারেন, আপনার স্ট্রাগলের কথা, আপনার কষ্টের কথা নির্দ্বিধায় জানাতে পারেন। কারণ সফলতা এবং বাইরের পরিপাটি, বাইরের সুন্দর জীবনযাপন সবাই ক্যামেরা করে ভিডিও করে দেখাতে পারে, কিন্তু খারাপ সময়ের কথা, নিজের স্ট্রাগলের কথা, লড়াইয়ের কথা কতজন বলতে পারে, কতজন শোনায়? তো সেই উদ্দেশ্যেই মূলত আমাদের এই আওয়ার ভয়েসের প্ল্যাটফর্ম তৈরি করা। এবং আমি আবারও বলছি, এই আওয়ার ভয়েসের প্ল্যাটফর্মে আপনি আসতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার স্ট্রাগলের কথা আমরা শুনবো, আসুন কথা বলি।